গঙ্গোত্রী যাওয়ার জন্য আমরা এখন uttarkashi তে আছি। তো হোটেলে কিছু স্ন্যাক্স, কফি খেয়ে আমরা এখন বেরিয়েছি রাস্তায়। এখন বিকেল সাড়ে পাঁচটা। মনোরম দৃশ্য, মনোরম জায়গা, মনোরম পরিবেশ, ওয়েদারটাও দারুণ। তো সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। অসংখ্য হোটেল, একদম সূর্য অস্ত যাচ্ছে প্রায়, নদী বেয়ে যাচ্ছে, যেটা একদম গোমুখ থেকে এসেছে সেই নদী। সুতরাং বলার কিছু নেই যে এখানকার পরিবেশ কেমন, বোঝাই যাচ্ছে। আমাদের সঙ্গে আরও যে তিনজন, সেই তিনজনকে দেখা যাচ্ছে এখানে। সুতরাং আমরা এখন রাস্তায় হাঁটছি, ভালোই লাগছে আমাদের হাঁটতে। তো দেখি কি কি আছে রাস্তায়, দেখা যাক। এমনি তো হাঁটতে আমাদের ভালোই লাগছে। আর নদী শব্দ, কুলকুল করে নদী বয়ে যাচ্ছে। বৃষ্টি যদি হয় উপরে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে নদীর তেজ আরও বেড়ে গেছে। সুতরাং এরকম জায়গা, সূর্য অস্ত যাচ্ছে প্রায়, পাহাড় চতুর্দিকে এবং প্রচুর হোটেল। আমরা আছি মেন যে রোড যেটা গঙ্গোত্রী যাচ্ছে তার ঠিক অপোজিটে ব্রিজ পেরিয়ে আমরা এখানে হোটেলে রয়েছি, hotel prosperity and restaurant. Room tour যারা দেখেননি তারা রুম ট্যুরটা দেখে নেবেন। তো চলুন আমরা এখন এগোই। আমরা রাস্তায় দিয়ে হেঁটে আসার পর চেষ্টা করছি নদীর ধারে যেতে, যে জল দেখবো আমরা একদম নদীর ধারে। রাস্তাটা এভাবেই, এখানে একটা ছোট্ট নদীতে যাওয়ার জন্য একটা ছোট্ট রাস্তা রয়েছে। দেখা যাক আমরা এই রাস্তা দিয়ে নদীতে যেতে পারি কি না। বিকেল হয়ে এসছে, একটু পরেই সন্ধে নামবে। এখনও পর্যন্ত যথেষ্ট পরিষ্কার আছে, যদিও রোদ এই মুহূর্তে নেই, সূর্যদেব অস্ত গেছেন। তো দেখা যাক আমরা জলের ধারে গিয়ে জলের সন্ধান পাই কি না। এখানে বালি তোলা হয়েছে নদী থেকে, জানি না এই বালিগুলো হয়তো এদের এখানকার লোকেদের বাড়িঘরদোর করার ক্ষেত্রে কাজে লাগে কি না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন যে এই বালি দিয়ে এখানকার বাড়িঘরদোর হয় কি না। নদীর ধারে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ, রোদ হয়েছিল খুবই, যেখানে গরম লাগছিল। যদিও এসি রুম দিয়েছে, কিন্তু আমাদের এসি আদৌ লাগবে না। কিন্তু এই নদীর ধারে আসার পরে খুবই ঠান্ডা লাগছে। তো দেখা যাক, নদীর ধারে যাই, দেখি জল ছুঁতে পারি কি না এবং আপনাদের দেখাতে পারি কি না। uttarkashi, দেবভূমি উত্তরকাশীতে এসে এখানে ঘাট নেই, কিন্তু একটা জায়গা যেখান দিয়ে নামা গেল রাস্তা দিয়ে। আমরা তো রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, তো এই রাস্তা দিয়ে এই যে একদম জলের কাছে এসে গেছি। দেখতেই পাচ্ছেন জল একদম চলাত চলাত শব্দ করছে, আর ঢেউ দেখুন কিভাবে ঢেউ বয়ে যাচ্ছে চতুর্দিকে একদম। এখনও ওইদিকে পরিষ্কার আকাশ, সবে সূর্যদেব অস্ত গেছেন। মনোরম দৃশ্য, একদম মনোরম দৃশ্য, ছবির মতন বাড়িঘর দূর, একদম ছবি। এইটাকে দেখুন একটুখানি বড় করছি, এই এই যে বাড়িটা দেখুন একদম ছবির মতন, প্রতিটা বাড়ি এখানে ছবির মতন। একদম দেখুন এখানে জল যথেষ্ট আছে এখানে, এবং জলের তোড় যথেষ্ট রয়েছে, সুতরাং বুঝতেই পাচ্ছেন। এবং জলও পরিষ্কার জল, তো উপর থেকে বয়ে আসছে সেই জল, সম্ভবত গঙ্গোত্রী থেকেই আসছে, একদম গঙ্গোত্রী গঙ্গার যে উৎসস্থল সেখান থেকেই আসছে। এদিকেও বাড়িঘর দোর, রাস্তাঘাট সবই রয়েছে। সুতরাং দৃশ্য, হাঁটতে বেরিয়ে নদীর ধারে একটা রাস্তা দিয়ে আমরা নামলাম এবং আপনাদের দেখাচ্ছি। এবং পাহাড়ের যে সুন্দর দৃশ্য, রাস্তায় হাঁটতেও খুব ভালো লাগছে। অনেক বাড়িতে, এই বাড়িতে যেমন লাইট দিয়ে সাজিয়েছে, লাইট জ্বলছে এখন, কিন্তু অন্যান্য বাড়িতে এখনও লাইট আসেনি, মানে জ্বালায়নি হয়নি এখনও পর্যন্ত। তো সুন্দর দৃশ্য, খুবই আনন্দ উপভোগ করছি।
পাথরটা দেখুন,
এটা নিয়ে যাও,
শালগ্রাম শিলার মতো।
শালিগ্রাম শিলা নিয়ে যাও বাড়িতে।
আমাকে দাও তো একটা তুলে। নিয়ে নাও দিদি, নেবে তো?
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
শালগ্রাম শিলার মতন, শালগ্রাম শিলার মতন।
শালগ্রাম শিলার মতো। ধরো ধরো দিদি একটা শালগ্রাম শিলা পেয়েছে এখনই।
নিয়ে নাও, নিয়ে নাও।
কি সুন্দর, অপূর্ব।
এইটাই স্কুলের টিচারদের দেখিও।
এই যে বরুণ বাবু বসে আছেন, এই যে দাদা ভিডিও করছে।
একটা ছেলে, একটা ছেলের জন্য নাও, একটা মেয়ের জন্য নাও।
ওই আমাদের হোটেল,
আমাদের কনভেনার শক্তিপদ রায়।
ওইটা আমাদের হোটেল।
হ্যাঁ, এটা একটা ছেলে, একটা
এই কুকুরটা আমাদের সঙ্গে সঙ্গেই এসেছে। একে গিয়ে এই মুহূর্তে আমাদের কাছে কোনো বিস্কিট নেই, গিয়ে একে বিস্কুট কিছু খাওয়াতে হবে। আমাদের সঙ্গে সঙ্গে এসছে, আবার সঙ্গে সঙ্গেই যাবে। ঠান্ডা আবহাওয়া, শীত শীত করছে, খুব সুন্দর পরিবেশ। সন্ধে নেমে আসছে।
পিয়ালি এটা তোমাকে দিয়ে দাও,
অরুণদা বলেছে এইটা নিতে। জলটা ভিজে ভিজে আমার পা পড়ে গেল তোমার পা।
হ্যাঁ,
আমাদের সঙ্গে যারা এসছে তারাও সব যে যার ব্যস্ত, কেউ পাথর কুড়োচ্ছে।
এটা বাড়িতে সাজিয়ে রাখবে পিয়ালি। ও একটা ছেলের জন্য নিয়ে যাচ্ছে, একটা মেয়ের জন্য।
খুব শান্ত, খুবই শান্ত, খুবই শান্ত।
এইটাই বড় করে। তুমি এখানে এসে জুতোটা পরে নাও, পিয়ালি পায়ে লাগবে।
হ্যাঁ, এই যে এই দেখো সব কিভাবে সব আসছে, অন্ধকার হয়ে আসছে, অথচ আসতে গেলে বললাম তাড়াতাড়ি করতে, কিন্তু না, <laughs> কথা শুনছে না।
এইখানে জুতো পরে নাও, এখানে এই এই জায়গাটা, ওখানে পড়ো ওই জায়গাটা। এরা কেউ কথা শুনছে না।
তো তাড়াতাড়ি করে আজ যেতে হবে, অনেকটা আমরা চড়াই উঠতে হবে, আসার সময় ঢালে ছিল। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আসতে পিছনে দেখো, পিছনে দেখো, ওই ছাগল নয়, ঘোড়ার।
কুকুরটা আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিল।
চলো চলো এবার চলো।
ওই তো।
সন্ধে হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। জোনাকির আলোর মতন পাহাড়ের গায়ে যে সমস্ত বাড়িঘরদোরগুলো ছিল, হোটেল ছিল, সেগুলো এখন দৃশ্য এভাবেই পাহাড়ে এভাবেই দেখা যায়। তো এখন আমরা আবার হোটেলের রাস্তা ধরেছি, এখন হোটেলে যাই, অন্ধকারই হয়ে গেছে। আমরা হোটেলে পৌঁছে গেছি।